আহিল আহিল। ও
এই আমিও এখানে।
এসে এসে আল্লাহ আল্লাহ আল্লাহ।
হাতে কলমে বাংলা টাইপিং নিয়ে যে কোর্স রয়েছে সে কোর্সটি নিয়ে আসলাম।
অনেক আনন্দ করে।
তো প্রথম পর্বে আমরা বেশ কিছু তথ্য, বর্তমান সময়ে এসে আপনি যদি বলেন আমি কম্পিউটারের কিছু জানি না, বুঝি না, তাহলে কোনো চাকরি পাওয়ার যোগ্য ব্যক্তি আপনি নন। তো আমরা বাংলাদেশের মধ্যে প্রথম হাতে কলমে বাংলা টাইপিং নিয়ে যে কোর্স রয়েছে সে কোর্সটি নিয়ে আসলাম। তো প্রথম পর্বে আমরা বেশ কিছু তথ্যগুলো দেখেছিলাম, তো আজকে আমাদের দ্বিতীয় পর্ব। তো প্রথম পর্ব যারা দেখেছেন তারা হয়তোবা বুঝতে পেরেছেন কিভাবে আমরা সফটওয়্যার ওপেন করব। তারপরে আমরা দেখেছিলাম কিভাবে পেজ সেট আপ করতে হয়। এরপরে প্রথম পর্বে আমরা দেখেছিলাম বাংলা লেখার জন্য আপনাকে কি কি করতে হবে, কিভাবে আপনি ফন্ট বার থেকে একটি বাংলা ফন্ট সিলেক্ট করবেন, কিভাবে আপনি বিজয় ক্লাসিক ওপেন করে বিজয় ক্লাসিক অন করবেন। এরপরে আমরা দেখেছিলাম বর্ণ বিন্যাস এবং যুক্তবর্ণ কিভাবে তৈরি করতে হয়। তো আজকের পর্বে আমরা দেখব কিভাবে আপনি স্বরবর্ণ লিখবেন এবং পরবর্তীতে দেখব আমরা ফন্ট ডিজাইন কিভাবে করতে হয়। তো বন্ধুরা, প্রথম পর্বে যারা দেখেছেন আমাদের ভিডিওটি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবেন। তো প্রথম পর্বের ভিডিওটি আমরা কমেন্ট বক্সে দিয়ে দেবো এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যারা নতুন তারা দেখে নেবেন। তো আজকের পর্বে আমরা যে কাজটি দেখব সেটি হচ্ছে কিভাবে আপনি স্বরবর্ণ লিখবেন, কারণ কম্পিউটারে কিন্তু স্বরবর্ণগুলো বাংলা কিবোর্ডে থাকে না, সেক্ষেত্রে আমরা কনভার্ট করে স্বরবর্ণগুলো লিখে থাকি। তো এর জন্য আমি প্রথমে একটি মাইক্রোসফট অফিসের যে ফাইল, সেই ফাইলটাকে নিব। এখন আমাকে যে কাজটি করতে হবে, বাংলা লেখার জন্য আমাকে বাংলা ফন্ট সিলেক্ট করতে হবে এবং বিজয় বায়ান্ন সফটওয়্যারটি ওপেন করতে হবে। বিজয় বায়ান্ন সফটওয়্যারটি ওপেন করতে হবে। এখন কিন্তু আমার বাংলা লেখার জন্য একটি পেজ তৈরি হয়ে গেল। এখানে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্বরবর্ণগুলো লিখতে হয়। তো এর জন্য প্রথমে আমি একটি কিবোর্ডের পিকচার নিয়ে নেব। আমি যে কিবোর্ড ব্যবহার করতেছি সেই কিবোর্ডের একটি পিকচার নিয়ে নেব যাতে আপনারা বুঝতে পারেন খুব সহজে। তো আমি কিবোর্ডের পিকচারটা নিয়ে নিলাম। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে স্বরবর্ণ লিখতে হয়।
তো এখানে আমরা যে কিবোর্ডটি নিয়েছি, এই কিবোর্ডে কিন্তু প্রত্যেকটা বর্ণ রয়েছে, ঠিক আছে? শুধুমাত্র স্বরবর্ণ যে বর্ণগুলো স্বরে অ এবং ও বর্ণ ছাড়া অন্য কোনো স্বরবর্ণ যে অক্ষরগুলো কিন্তু নেই। এগুলো আমরা কিভাবে লিখব দেখাচ্ছি। তো প্রথমত স্বরে অ লেখা আছে, এটা যেহেতু কিবোর্ডের উপরের অংশে, সেক্ষেত্রে আমরা শিফট বাটন চেপে ধরে এফ বাটন প্রেস করলে আমরা কিন্তু স্বরে অ পেয়ে যাব। স্বরে আ লেখার জন্য আমরা লিঙ্ক এবং আকার ব্যবহার করব। লিঙ্ক রয়েছে জি বাটনে এবং আকার রয়েছে এফ বাটনে। লিঙ্ক আকারে হচ্ছে আ, এক্ষেত্রে আমরা স্বরে আ পেয়ে গেলাম। রস্বই লেখার জন্য আমরা সেম লিঙ্ক রস্বইকার ব্যবহার করব। লিঙ্ক রয়েছে জি বাটনে, আমি জি বাটন প্রেস করলাম এবং রস্বইকার রয়েছে ডি বাটনে, আমরা ডি বাটন প্রেস করলাম। তাহলে আমরা স্বরে অ, স্বরে আ, রস্বই তিনোটা পেয়ে গেলাম। এখন পরবর্তী অক্ষর লেখার জন্য আমাদের আবার লিঙ্ক দীর্ঘইকার, এক্ষেত্রে আমরা জি বাটনটাকে প্রেস করব, আমরা পেয়ে গেলাম লিঙ্ক। এরপরে দীর্ঘইকার লেখার জন্য আমাদেরকে শিফট বাটন চেপে ধরে তারপরে ডি বাটন প্রেস করতে হবে। তো আমরা শিফট বাটন চেপে ধরলাম, এরপরে ডি বাটন প্রেস করলাম, আমরা কিন্তু আরেকটি বর্ণ পেয়ে গেলাম। পরবর্তী বর্ণটা ব্যবহার করার জন্য আমাদের লিঙ্ক রস্যকার ব্যবহার করতে হবে। জি বাটন প্রেস করলাম আমি, এরপরে এস বাটন প্রেস করলাম। পরবর্তী আবার সেম লিঙ্ক বাটন প্রেস করলাম, শিফট বাটন চেপে ধরে এস বাটন প্রেস করলাম। পরবর্তী যে বর্ণ রয়েছে রি, রিকার লেখার জন্য আমরা লিঙ্ক এ বাটন প্রেস করব, রিকার, ঠিক আছে, লিঙ্ক, এরপরে আমি জি বাটন প্রেস করলাম, এরপরে আমি এ বাটন প্রেস করব। এখন এ ওই ও ও চারটা বর্ণ রয়েছে, এ প্রেস করব এবং সি বাটনে রয়েছে একার, আমরা এ কার প্রেস করব, সেক্ষেত্রে আমরা সি বাটন প্রেস করব। পরবর্তী রয়েছে লিঙ্ক, আমরা জি বাটনটাকে প্রেস করব এবং শিফট বাটন চেপে ধরে তারপরে আমরা সি বাটনটাকে প্রেস করব, তাহলে আমরা এ ওই। এখন আমাদের আরও দুইটা বর্ণ রয়েছে, সেক্ষেত্রে আমরা ও যে বর্ণটা রয়েছে সেটা কিন্তু এক্স বাটনে, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র ও যে বর্ণটা রয়েছে সেটার জন্য আমরা লিঙ্ক শিফট বাটন চেপে ধরে এক্স বাটনটাকে প্রেস করব। জি বাটন প্রেস করলাম, শিফট বাটন প্রেস করলাম, এরপরে এক্স বাটন প্রেস করলাম। তো সকল স্বরবর্ণগুলো কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। এখন আমাদের পর্বে আজ যে কাজটি রয়েছে সেটি হচ্ছে ফন্ট ডিজাইন।
তো ফন্ট ডিজাইন আমরা কিভাবে করব দেখাচ্ছি। আমরা প্রথম পর্বে যে কাজগুলো শিখেছিলাম, প্রথম পর্বে আমরা শিখেছি মূলত কিভাবে আপনি মাইক্রোসফট অফিসের যে সফটওয়্যারটি ওপেন করে একটি পেজ তৈরি করবেন, যে পেজে আপনি লেখার জন্য উপযোগী করতে পারেন। এরপরে কিভাবে আপনি পেজটাকে সেট আপ করবেন তা আমরা দেখেছিলাম। পরবর্তীতে আমরা দেখেছিলাম কিভাবে আপনি বাংলা লেখার জন্য বাংলা ফন্ট নেবেন এবং বিজয় ক্লাসিক অন করবেন। আমরা কিন্তু সবগুলো দেখেছি প্রথম পর্বে। যারা প্রথম পর্বটি দেখেন নাই তারা প্রথম পর্ব দেখে নেবেন। এরপরে যুক্তবর্ণ এবং বর্ণবিন্যাস দেখেছিলাম। তো আজকে আমরা স্বরবর্ণ দেখে নিলাম। এখন আমাদের যে পর্ব রয়েছে সেটি হচ্ছে ফন্ট ডিজাইন। তো এখন আমরা দেখব কিভাবে আপনি এমন সুন্দর সুন্দর ফন্ট ডিজাইন করবেন। তো এর জন্য আমি যে লেখাটাকে লিখেছি স্বরবর্ণগুলো, আমরা এই লেখাটাকেই ডিজাইন করতে চাচ্ছি। সেক্ষেত্রে আমরা যতটুকু অংশ ডিজাইন করতে চাচ্ছি ততটুকু অংশ সিলেক্ট করব। এরপরে ফন্ট বার থেকে যে কোনো একটি ডিজাইন ফন্ট নিয়ে নেব, বাংলা ফন্ট। দেখেন এখানে শত শত ফন্ট রয়েছে, আপনাদের ইচ্ছে মতো যে কোনো বাংলা ফন্ট নিয়ে আপনি কিন্তু ডিজাইন করতে পারবেন। তো এখান থেকে আমি এই ফন্টটাকে রাখলাম। এরপরে যদি আমি ফন্টের সাইজ বড় করতে চাই, সেখানে এখানে দুইটা এ রয়েছে, একটা এ ছোট একটা এ বড়। আমি বড় এ এর উপর যদি ক্লিক করি তাহলে লেখাটা বড় হবে এবং ছোটোটার উপরে ক্লিক করলে লেখাটা ছোট হবে। অথবা এখানে ফন্ট সাইজের নামে একটি অপশন রয়েছে, এখান থেকেও আমি কিন্তু ফন্ট ছোট এবং বড় করতে পারি। পরবর্তী রয়েছে বি, বি মানে বোল্ড, বোল্ড মানে হচ্ছে মোটা এবং চিকন। সেক্ষেত্রে আমি বি বাটনটাকে প্রেস করলে দেখেন লেখাটা কিন্তু মোটা হচ্ছে, আবার যদি বি এর উপরে ক্লিক করি লেখাটা চিকন হচ্ছে। এরপরে রয়েছে I, I মানে ইটালিয়ান টেক্সট। দেখেন I button press করার সাথে সাথে লেখাটা কিন্তু একটু অ্যারো হয়ে গেল। এরপরে রয়েছে ইউ, ইউ হচ্ছে আন্ডারলাইন। আপনি যদি you button press করেন তাহলে লেখাটার নিচে একটি আন্ডারলাইন শো করবে। এরপরে যদি আমরা যতটুকু অংশ আমি সিলেক্ট করছি ততটুকু অংশ যদি কালার করতে চাই, সেক্ষেত্রে সিলেক্ট করছি আমি কিছু অংশ সিলেক্ট করার পরে এখানে একটা এ রয়েছে, এর নিচে কিছুটা কালার রয়েছে রেড কালার। এখানে লেখেন লেখা রয়েছে ফন্ট কালার। সেখান থেকে আমি অ্যারো বাটনে প্রেস করব, এখান থেকে আমি যে কোনো একটি কালার নিয়ে নিতে পারবো। এখান থেকে আমি একটি কালার নিলাম, আবার কিছু অংশ সিলেক্ট করলাম, সেখান থেকে আরেকটি কালার নিলাম, আবার কিছু অংশ সিলেক্ট করলাম, সেই অংশটাকে আমি অন্য আরেকটি কালার দিয়ে দিলাম। তো এটা হচ্ছে ফন্ট ডিজাইন, ঠিক আছে। তিনটা কালার আমরা তৈরি করলাম। এখন অনেক সময় আমাদের প্রয়োজন হয় লেখার ব্যাকগ্রাউন্ডটাকে কালার করার, কিন্তু লেখাটাকে কালার করার প্রয়োজন নাই। সেক্ষেত্রে আমরা এর পাশেই রয়েছে দেখেন টেক্সট হাইলাইট কালার, এখান থেকে আমরা যে কোনো যদি একটি কালার দেই তাহলে ব্যাকগ্রাউন্ড কালার হবে, কিন্তু আমার ফরগ্রাউন্ডটা যেমন তা তেমন থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে টেক্সট হাইলাইট কালার। এরপরে আমি যদি আবার সিলেক্ট করি, যতটুকু অংশ সিলেক্ট করব ততটুকু অংশ যদি আমরা অন্য কোনো ডিজাইন করতে চাই দেখেন সেক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন রকম ডিজাইন করতে পারতেছি।
এগুলো সব রয়েছে ফন্ট ডিজাইন। তো বিভিন্ন ক্ষেত্রে আমরা ফন্ট ডিজাইনগুলো ব্যবহার করি। তো কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ফন্ট ডিজাইন করবেন তা কিন্তু আমাদের আজকে শেখা হয়ে গেল। এখান থেকে আমাদের মূলত কাজ হচ্ছে যে যে কোনো বাংলা ফন্ট থেকে আমরা সুন্দর যে ফন্ট রয়েছে সেই রকম একটি ফন্ট রেখে দেব, তাহলে কিন্তু আমরা প্রিন্ট দিতে পারবো সেই ডিজাইন ফন্টে, ঠিক আছে? যে কোনো একটি ফন্ট ইচ্ছে মতো আমরা রেখে। এর পর্বে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী পর্বে আমরা কি কি কাজ শিখতে পারি তা একটু দেখে নেই। তো পরবর্তী পর্বে আমরা দেখাবো কালারিং পেজ, কিভাবে একটি রঙিন পেজ নিয়ে আপনি সেই রঙিন পেজের মাধ্যমে আমরা লেখালেখি করতে পারি তা আমরা পরবর্তী পর্ব দেখব। এবং পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে টেবিল তৈরি করবেন, কারণ যে কোনো কাজের ক্ষেত্রে আমাদের কিন্তু টেবিল তৈরি করার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আমরা দেখব কিভাবে আপনি একটি টেবিল তৈরি করবেন এবং পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে আপনি ছবি বসাবেন মাইক্রোসফট অফিস ওয়ার্ড সফটওয়্যারে। কারণ বিভিন্ন ক্ষেত্রে আমরা যদি সিভি তৈরি করি সেক্ষেত্রে কিন্তু আমাদের একটি পাসপোর্ট সাইজ ছবি বসানো প্রয়োজন হতে পারে, বা যে কোনো একটি ডকুমেন্টের জন্য আমাদের ছবি বসানো প্রয়োজন।